সারা দেশের সাথে চাঁদপুরের যোগাযোগের অন্যতম মাধ্যম চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক। তবে প্রায় ৭ বছরেও সংস্কার না হয় সড়কটির প্রায় ১৯ কিলোমিটার এলাকা এখন পরিণত হয়েছে মরণফাঁদে। খানাখন্দ আর বড় বড় গর্তে ভরা সড়কটি এখন যাত্রীদের ভোগান্তির আরেক নাম। যদিও কর্তৃপক্ষ বলছে নানা জটিলতায় কাজ শুরু না হলেও দ্রুত সড়কের সংস্কার কাজ শুরু হবে।
চাঁদপুর থেকে সারা দেশের যোগাযোগের অন্যতম প্রধান সড়ক চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক দীর্ঘদিন ধরে সংস্কারহীন জেলার গুরুত্বপূর্ণ এই সড়কটি। বিশেষ করে চাঁদপুর কুমিল্লা বর্ডার খাজুরিয়া বাজার থেকে শুরু করে হাজীগঞ্জ বাজার পর্যন্ত ১৯ কিলোমিটার সড়ক এখন মরণ ফাঁদ। প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। যাত্রী ভোগান্তির পাশাপাশি নির্ধারিত গন্তব্যে যেতে পরিবহনগুলোকে গুনতে হচ্ছে দ্বিগুণ সময়। যাত্রীদের পাশাপাশি ভয়াবহ বিপদের সম্মুখীন হচ্ছে গর্ভবতী ও মুমূর্ষু রোগী বহনকারী অ্যাম্বুলেন্স চালকরাও।
একটা রুগী নিয়ে রওনা দিলে আগে ধরেন 1 ঘন্টার মতো লাগতো চাঁদপুর থেকে কচুয়া থেকে, চাঁদপুর কচুয়া থেকে কুমিল্লা যেতে এখন প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে রাস্তা ভাঙার কারণে।
লোড গাড়ি হইতে আছে বেশিরভাগ আপনার স্প্রিং ভাঙ্গি যা, গাড়ির টায়ার ভাঙ্গি যা।
খুবই বাজে অবস্থা, একটা মহাসড়ক এরকম থাকার কথা না।
স্থানীয় প্রশাসন বলছে, জনবল সংকটে করা যায়নি নিয়মিত সংস্কার। তবে দ্রুত ঠিকাদার নিয়োগের মাধ্যমে সড়ক সংস্কারের উদ্যোগ নেয়ার কথাও জানানো হয়।
2024 থেকে টেন্ডার হচ্ছে, এই পর্যন্ত এটা চতুর্থবার টেন্ডার হয়েছে। আর বিভিন্ন জটিলতার কারণে এর আগে এগুলো ওয়ার্ক অর্ডার দেওয়া যায় নাই। তো বর্তমানে এই চতুর্থ টেন্ডারটার মূল্যায়ন প্রক্রিয়াধীন আছে, এটা মন্ত্রণালয় আছে, এসিএস। তা আশা করি খুব শীঘ্রই এটা অনুমোদন হবে। অনুমোদন হইলে ঠিকাদার মাঠে আসলে আমরা কাজটা শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
দ্রুত সড়কটির বিষয়ে পরিকল্পিত পরিকল্পনা করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা যাত্রীদের। DBC news desk.
এ বিষয়ে সবশেষ জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, দুর্ভোগ নিয়ে চলাচলকারীরা কি বলছেন আর কেন সংস্কার করা যাচ্ছে না এ বিষয়ে কর্তৃপক্ষরাও কি বলছেন?
সানজিদা, দুর্ভোগ নিয়ে যদি কথা বলতে হয়, শুরুতে আমি বলি যে মূলত যে কিছুক্ষণ আগেই যখন আমি লাইভের যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, সেখানে কিন্তু বেশ কিছু যানবাহন চালক এবং যাত্রী কিন্তু এই সড়কে যা তাদের যে যানবাহন রয়েছে সেটি দাঁড় করিয়ে কিন্তু আমার কাছে তাদের দুর্ভোগের কথা বলার চেষ্টা করেছিলেন। তারা এতটাই কষ্টে আছেন যে এই সড়কে চলাচল করা তাদের জন্য এখন অনেকটাই অনিরাপদ এবং চরমভাবে ব্যাহত হচ্ছে স্বাভাবিক যে জীবনযাত্রা, সেটি কিন্তু চরমভাবে ব্যাহত হচ্ছে। মূলত আমি একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে চাঁদপুরের যে প্রধান যে সড়ক, এই কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক, এই সড়কটি ব্যবহার করেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যাত্রী এবং যে মালামাল রয়েছে, নিত্য প্রয়োজনীয় মালামাল, সেগুলো কিন্তু নিয়ে আসা হয় এবং পরিবহন করা হয়। সেক্ষেত্রে কিন্তু এই সড়কের এই যে বেহাল দশা, বিশেষ করে চাঁদপুরের হাজীগঞ্জ থেকে খাজুরিয়া পর্যন্ত প্রায় 19 কিলোমিটার সড়কের এতটাই বেহাল দশা যে সেটি মুখে বলার মতো না। এবং গত 17 বছর 7 বছর যাবৎ কিন্তু এই সড়কটির একই অবস্থা এবং কর্তৃপক্ষ নানান অজুহাত দিচ্ছে যে মূলত বিভিন্ন কারণ দেখিয়েছে যে এই সড়কটি সংস্কার করা সম্ভব হচ্ছে না। তবে সবশেষ যারা যাত্রী রয়েছেন, যারা এলাকাবাসী রয়েছেন, তাদের দাবি হচ্ছে কোনো অজুহাত নয়, যত দ্রুত সম্ভব এই সড়কটি যাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। বিশেষ করে এলাকাবাসী এবং যাত্রীরা একটি বিষয় আমার কাছে অভিযোগ করেছেন যে চলাচলের ভোগান্তির পাশাপাশি কিন্তু আরেকটি বিষয় তৈরি হয়েছে যে এই যে সড়কের এই ভঙ্গুর দশার কারণে কিন্তু সড়কে ধুলিবালি কিন্তু ব্যাপক পরিমাণে উঠছে এবং সেক্ষেত্রে শুধু যাতায়াতের সমস্যা নয়, মানুষের যে শারীরিক সমস্যা সেটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং তারা দাবি করছেন এই কারণে কিন্তু ফুসফুস সহ নানান জটিলতায় তারা ভুগছেন এবং যত দ্রুত সম্ভব রাস্তাটি যাতে সংস্কার করা হয়। বিশেষ করে যা রুগীরা যারা কুমিল্লা থেকে ঢাকা, দুঃখিত, চাঁদপুর থেকে কুমিল্লা এবং ঢাকার উদ্দেশ্যে যে সমস্ত রুগীদের নিয়ে যাওয়া হয়, সেই রুগীদের কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়তে হয়। 2 কিলোমিটার রাস্তার জন্য তাদেরকে অনেক সময় 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় অতিবাহিত করতে হয়। সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা থাকে। আর আমি যদি কর্তৃপক্ষের বিষয়টি বলি, কর্তৃপক্ষ আমাকে এখন পর্যন্ত জানিয়েছে এ পর্যন্ত 4 বার কিন্তু এই সড়কটির জন্য টেন্ডার করা হয়েছে এবং নানান জটিলতা দেখিয়ে কিন্তু সেই টেন্ডারগুলো বাতিল করা হয়েছে এবং পুনরায় একটি যে প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা পাঠানো হয়েছে মন্ত্রণালয় এবং সেই প্রস্তাবনা যদি পাশ হয় তারপরেই কিন্তু এই সড়কটি সংস্কার কাজ শুরু হবে এবং সেক্ষেত্রে ঠিকাদারি প্রক্রিয়া কিন্তু এখন চালু আছে এবং সেটি প্রক্রিয়া শেষ হলেই কিন্তু এই সংস্কার শেষ হবে। সবশেষ বলতে চাই, এই সড়কে প্রায় কয়েক হাজার যানবাহন চলাচল করে এবং সকলের একই কথা, যত দ্রুত সম্ভব এই সড়কটি যাতে সংস্কার করা হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখে। সানজিদা।
আতিক, ধন্যবাদ আপনাকে।